নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে শুভ রথযাত্রা, তো সকলকে জানাই আমার তরফ থেকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি রথযাত্রার দিন আপনাদের সবার খুব ভালোই কাটছে। তো এই রথযাত্রার দিন আমাদের এবং আমাদের ক্যান্ডির কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
রথ রথ এসছে, ওই বাচ্চাদের রথ দেখো। হ্যাঁ, টিং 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 করে ঘন্টা বাজছে, দেখো দেখো। কে কিরে কিরে ক্যান্ডি, বাবারে, রথ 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 এসছে। ওই দেখো, দেখবো গা, চলো চলো চলো, জগন্নাথ দেব এসছে, চলো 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 চলো, এসো এসো এসো, রথ দেখ, রথ রথ, চলো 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 চলো, ঘন্টা এসছে, ঘন্টা ঘন্টা, এসো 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 এসো, গেট খোলো গেট খোলো গেট খোলো, হ্যাঁ গেট খোলো, রথ দেখবা রথ দেখবা রথ দেখবা, ওই দেখো চলে এসছে চলে এসছে, খোলো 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 খোলো, রথ দেখতে যাবা যাবা, পড়ো পড়ো পড়ো, রথ দেখতে যেতে হবে তো, রথ দেখতে যাবো রথ দেখতে যাবো, রথ দেখতে যাবা? ওরে বাবা, ঘন্টা শুনে লাফালাফি। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। ও ফাঁকে আবার বলতা এসছে, বলতাতে ডিস্টার্ব করছে না তোমার, ডিস্টার্ব করছে। হ্যাঁ হ্যাঁ যাবা যাবা, খুব আনন্দ হয়েছে। ওরে বাবা রে, রথ দেখতে যাবা ক্যান্ডি। আসুক রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কই কতদূর পালালো দেখ ওরা, দেখ আস্তে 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 আস্তে, দেখ চলে গেল ক্যান্ডি, অনেক দূরে চলে গেল। এদেরকে বকা দিতে রেখেছে ক্যান্ডি। ওরে দিদি, শ্রেয়া দিদি, এ সরাই সরাই, এক্ষুনি আদর করে গেল না তোকে, তোকে আদর করে গেল না, এখন বান্ধা থাকলেও ইয়ে বাড়ে, জোর বাড়ে। সরে এসো সরে এসো সরে এসো সরে এসো, ওকে যেতে দাও। আস্তে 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 আস্তে, দিদি তো অত বকছো কেন? ওই দেখো ওরা সাহস আছে কিন্তু, ওরা সাহস আছে। এখন ওই দিকে গিয়েছে রথ, আমাদের বাড়ি পরে আসবে, এদিকে সরে এসো সরে এসো, চলে এসো চলে এসো, চলে আয়, এই শোন শোন, আয় আয়, চলে আয় চলে আয়, আসছে আসছে, আসুক আমাদের বাড়ি আসুক, তারপর তো দেখবা। এসো এসো এসো। ও এখন দড়ি বাঁধা পেয়েছে, একবার বেড়াবে, একবারও বেড়াবে নাকি ক্যান্ডি? চলো, চলে গেল রথ, চলে গেল। আর দেখবে দাঁড়িয়ে আছে, কখন থেকে দাঁড়িয়ে আছে। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণাম করো ঠাকুর, ঠাকুর প্রণাম করো, আগে প্রণাম কর প্রণাম কর প্রণাম কর প্রণাম কর প্রণাম কর, ঠাকুরকে প্রণাম কর, করবে না। ওই দেখো কত সুন্দর সুন্দর রথ এসছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো এই দেখো, এই প্রসাদ, এই দেখো এই দেখো, প্রসাদ নে প্রসাদ নে প্রসাদ প্রসাদ নে প্রসাদ নে। ওরে বাবা রে, ও খাবে না, এখন খাবে না।
ক্যান্ডি চলে এসো, চলে এসো, সব রথ চলে গিয়ে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ওই দেখো চলে গেল, সবাই চলে গেল, চলো চলো।